হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু tips নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে, সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো শুরু করা যাক। এই কম্বল বা ব্ল্যাঙ্কেটগুলো তো আমাদের শীতকালে ইউজ করতেই হয়, আর এগুলো তো ইউজ করতে বেশ ভালোই লাগে, কিন্তু এগুলো কাচাও কিন্তু খুব সোজা নয়। আর যে জিনিস আমরা ইউজ করি সেটাকে তো কাচতেই হবে। তো এই কাচার জন্য আমরা কি করি, সাধারণত এই ধরনের কম্বলগুলো লন্ড্রিতে দিয়ে দিই। তো কিন্তু লন্ড্রিতে দিলেও কিন্তু তারা খুব ভালো কাচে না। যারা হয়তো একবার দিয়েছো তারা বুঝতে পারবে যে এই কম্বলগুলো তারা কিভাবে কাচে, মানে একদমই তারা কিন্তু কাচে না, তারা হয়তো ভাঁজ করে রেখে দেয়, পরে এটা কিন্তু তারা আবার দিয়ে দেয়, আমার যেটা মনে হচ্ছে। কারণ আমি একবার দিয়েও ঠকেছিলাম, তারপর থেকে আমি আর দিই না। আর বেশি ভারী কম্বল হলেও কিন্তু ওয়াশিং মেশিনেও কাচা যায় না, আর মিডিয়াম সাইজ বা ছোটো সাইজের কম্বল হলে কাচা যায়। তবে যাদের বাড়িতে ওয়াশিং মেশিন নাই তারাই বা কী করে কাচবে। তো আজ এই টিপসটা ইউজ করলে না মেশিনের দরকার, না খুব বেশি জলের দরকার, না মেলার জন্য খুব বেশি জায়গার দরকার। আর কম্বল তো কাচার নয়, কোনো রকমে যদি কষ্ট মষ্ট করে একটা কাচা যায় সেটা মেলার জন্য বা শোকাবার জন্য জায়গারও প্রয়োজন পড়ে। সবার বাড়িতে কিন্তু জায়গা খুব একটা থাকে না, যারা ফ্ল্যাটে থাকে তাদের তো খুবই অসুবিধা। তো আজ এই টিপসটা ফলো করলে এটা মিলতেও লাগবে না, ঘরেই শুকিয়ে যাবে। তো দেখো, এর জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ খাওয়ার সোডা আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পাউডার। যে পাউডার তোমরা গায়ে মাখার জন্য ইউজ করো সেই পাউডারই, তো যে পাউডার বাড়িতে অ্যাভেলেবেল থাকবে সেটাই দিলেই হবে। এক চামচ খাওয়ার সোডার মধ্যে 1.5 চামচের মতন পাউডার দিয়ে তারপরে ভালো করে দুটো জিনিসকে মিশিয়ে নিতে হবে। আর কম্বলটা পরিষ্কার করার জন্য অবশ্যই কিন্তু খাটের মধ্যে ভালো করে কম্বলটাকে প্রথমে পেতে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি প্রথমে কম্বলটা পেতে নিয়েছি। তো এবার চলো ভালো করে মেশানো হয়ে গেলে একটা নিয়ে নিচ্ছি চা ছাঁকনি, আর চা ছাঁকনি দিয়ে এইভাবে পুরো কম্বলের মধ্যে এই পাউডার আর খাওয়ার সোডার মিশ্রণটা ছড়িয়ে দিতে হবে। তো চা ছাঁকনি দিয়ে কেন, যে চা ছাঁকনিতে ছড়ালে পুরো কম্বলের মধ্যে হয় আর মানে অল্প অল্প করে পড়ে, এক জায়গায় খুব বেশি পড়ে যায় না। আর যদি এমনি ছড়াতে চাও তাহলে হয়তো কোথাও কম পড়বে, কোথাও বেশি পড়বে, কিন্তু এইভাবে ছড়ালে কিন্তু পুরো সমান মাপে চারিদিকে পড়ে। তো প্রথমে আর এই খাবার সোডা আর পাউডার কিন্তু পরিষ্কারের জন্য খুব ভালো একটা সলিউশন, খুব ভালো কাজ করে খাবার সোডা। একবার হলেও এই টিপসটা ফলো করে দেখো, টিপসটা কিন্তু খুবই কাজের। এবার উপর উপরে যে মানে পাউডার আর খাবার সোডা দেখা যাচ্ছে সেটা যদি পারো তো হাত দিয়ে এইভাবে মিশিয়ে নিতে পারো, এতে আরও ভালো কাজ হবে।
তারপরে একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা উষ্ণ গরম জল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা শ্যাম্পু। যে শ্যাম্পু আমরা বাড়িতে মানে যে চুলে ব্যবহার করি পরিষ্কার করার জন্য, চুল পরিষ্কার করার জন্য, সেই শ্যাম্পুই, যে শ্যাম্পু থাকবে বাড়িতে সেই শ্যাম্পুই নিতে পারো। তো কিছুটা পরিমাণ দিয়ে তারপরে ভালো করে হাত দিয়ে শ্যাম্পুটাকে মিশিয়ে নিতে হবে জলের মধ্যে। তো দেখো ভালো করে মিশে গেছে। এবার নিয়ে নিচ্ছি একটা তোয়ালিয়া। তো এরকম একটা ছোট্ট তোয়ালিয়া নিয়েছি, এর বদলে তোমরা রুমালও নিতে পারো, গামছাও নিতে পারো, মানে যে কোনো একটা সুতির কাপড় নিলেই হবে। আর নিয়ে নিয়েছি প্রেসার কুকারের ঢাকনা। তো প্রেসার কুকারের ঢাকনা দিয়ে আজ এই কম্বলটা পরিষ্কার করব। তো দেখো এইভাবে তোয়ালিয়াটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে এইভাবে উপর দিকে বেঁধে দিতে হবে, যাতে তোয়ালিয়াটা যেন না খুলে যায়। একটু টাইট করেই বাঁধবে যাতে পরিষ্কার করতে ভালো সুবিধা হবে। আর এই প্রেসার কুকারের ঢাকনা দিয়ে যদি পরিষ্কার করো, এর মধ্যে যে হ্যান্ডেলটা আছে সেই হ্যান্ডেলটার জন্যই কিন্তু খুব ভালো পরিষ্কার হয়, মানে হ্যান্ডেলটা ধরে আমাদের পরিষ্কার করতে সুবিধা, সেই জন্যেই প্রেসার কুকারের ঢাকনাটা নেওয়া। তো এইভাবে ভালো করে গিঁট দিয়ে দেবে। তারপরে দেখো টাইট হয়ে গেল। তো এবার চলো কম্বলটা পরিষ্কার করে নিই। বাস এইভাবে একটু ঘষা দিলেই দেখবে যে কম্বলের নোংরাগুলো একদম এই তোয়ালের মধ্যে লেগে যাচ্ছে। কিছুই না, খালি এইভাবে একটু ঘষা দিতে হবে, আর ঘষা দিলে দেখবে খুব সুন্দরভাবে নোংরাগুলো উঠে যাবে। সামনের দিকটা এইভাবে করে তারপরে পেছন দিকটাও একইভাবেই করে নিতে পারো। তো কিছুক্ষণ ঘষার পরে তারপরে আবার কিন্তু তোয়ালিয়াটাকে ওই জলের মধ্যে ভিজিয়ে আবার ভালো করে চিবড়ে তারপরে আবার কিন্তু ঘষতে হবে। তো দেখো কতটা নোংরা বেরিয়ে আসছে, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো না, কিন্তু তোয়ালিয়াটা যখন আমি খুলবো তোমরা দেখে অবাক হয়ে যাবে যে এই কম্বলটার মধ্যে কতটা নোংরা ছিল। তো কম্বল পরিষ্কার করা এখন আর এমন কিছুই কঠিন নয়, খালি এভাবে একটু ঘরের মধ্যে ঘষে দাও। তো এবার আমি তোয়ালিয়াটা খুলেও তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে আবার একটু ভালো করে ওই জলের মধ্যেই ভিজিয়ে একদম জলটাকে চিবড়ে নিচ্ছি। তো এইভাবে জলটাকে চিবড়ে নিতে হবে। আর দেখো জলটাও কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, একটু তো কালো হয়ে গেছে। আর তোয়ালিয়াটা দেখো কতটা কালো হয়েছে, দেখে বুঝতে পারছো কতটা নোংরা বেরিয়ে এসেছে। যে পাশটা নোংরা হয়েছে তোয়ালিয়াটা সেই পাশটা আর দেবো না, তার উল্টো পাশটাকে দিয়ে আবার বেঁধে দিচ্ছি। আবার এইভাবে বেঁধে দু তিনবার ঘষা দিলেই পুরো কম্বলটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। টিপসটা কিন্তু খুবই কাজের, অবশ্যই একবার ব্যবহার করে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে টিপসটা তোমাদের কেমন লাগলো। এই কম্বল কাচা কিন্তু মুখের কথা নয়, মানে জল দিয়ে, আর যদি এইভাবে কাচা হয় তাহলে তো কম্বল কাচা কোনো ব্যাপারই নয়। দেখো কত নোংরা হয়ে গেল তোয়ালিয়াটা। তো দেখতেই পাচ্ছ কতটা নোংরা হয়েছে। তো এইভাবে পুরো কম্বলটা আমি তোয়ালিয়া দিয়ে আর প্রেসার কুকারের ঢাকনা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে যদি তোমাদের রোদের সুবিধা থাকে, মানে বাইরে মেলার মতন সুবিধা থাকে, তাহলে অবশ্যই একবার বাইরে মেলে দিতে পারো রোদের মধ্যে। আর যদি সুবিধা না থাকে তাহলে খাটের মধ্যে ওইভাবে রেখেই ফ্যানটাকে চালিয়ে দেবে, কিছুক্ষণ ওটাকে শুকাতে দেবে, তাহলে শুকে যাবে আর কম্বলটা একদম নতুনের মতন ঝকঝক হয়ে যাবে, মানে কম্বলের যে নোংরাটা সেটা একদমই বেরিয়ে যাবে। তাহলে আশা করি আজকের টিপসটা তোমাদের কাজে আসবে। আর যদি আমার টিপসটা তোমাদের এতটুকুও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।